আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা সাইয়েদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন আম্মা বা'দ মুসলি মুসলিমা ভাই বোনেরা বাংলাদেশী বাংলা ভাষী বন্ধুরা আশা করি আপনারা সকলে ভালো আছেন বেশ কিছুদিন বিরতির পরে আবার আপনাদের মুখমুখি হয়েছি আসলে ইনশাআল্লাহ সামনে থেকে আবার কন্টিনিউ করব তো আসলে আমার সব সিস্টেম আমার সাথে নেই এই জন্য কথাগুলি শুনতে আপনাদের কষ্ট হবে আজকে আমি একটু বড় গলায় বলছি বড় আওয়াজ করে বলছি যাতে আপনারা শুনতে পারেন বলছিলাম যে বর্তমান পৃথিবী আমরা যে ঝঞ্ঝা বিক্ষুব্ধ পৃথিবী আকাশের সতর্কীকরণ চলছে একের পর এক আমাদেরকে আল্লাহ তালা সুধরে নেয়ার কাজ করে যাচ্ছেন বিভিন্ন ওয়ার্নিং দিচ্ছেন আমরা যাতে সতর্ক হয়ে যাই যেমনটি আল্লাহ বলেছেন ওলানুজি কন্না হুম মিন আল আজ আবিল আকবরিল সূরা হামি মাসে এটি যে আমি তাদেরকে বড় শাস্তি দেওয়ার আগে ধ্বংসাত্মক শাস্তি দেওয়ার আগে ছোট্ট শাস্তি আমি দেব যাতে করে তারা ফেরত আসে একটা শাস্তি ছোট আকারে দেয়া হয় যাতে ওয়ার্নিং পেয়ে আমরা আল্লাহর দিকে ফিরে আসি মূল আমাদের মাহবুদ দিকে ফিরে আসি ছোট শাস্তিগুলো এগুলো তিনি দেন কিন্তু আরেকটা শাস্তি সেই শাস্তি আসলে ফেরত আসার সুযোগ নাই কবরে চলে যেতে হয় ধ্বংস হয়ে যেতে হয় তো বর্তমান আমরা যেটা দেখলাম ইব্রাহিম রাইসি ইরানের প্রেসিডেন্ট আমি ব্যক্তিগত তাকে খুব ভালোবাসতাম তাকে দেখলে তার চেহারা দেখে আমি আইডিয়া করতাম যে এই লোকটা একজন মানুষ আল্লাহ আলা ওহির নূর আমি তার মধ্যে দেখতাম যেমন আবদুল্লাহ সালাম নবী সাল সালামের চেহারা দেখে বলছিলেন লাই কাজাব এই চেহারাটা একটা মিথ্যুকের চেহারা না একটা খারাপ মানুষের চেহারা এরকম হয় না তো ইব্রাহিম রাইসি আল্লাহ তাকে জান্নাত নসিব করুন দোয়া করি তিনি মুসলিম উম্মার একজন কান্ডারি ছিলেন মুসলিম উম্মার যে কোনো একটা ষড়যন্ত্রের শিকার হয়েছে না আমরা আমাদের স্পিরিচুয়াল তথ্য থেকে একেবারে নিখুঁত ভাবে জানি নির্ভুল এবং একেবারে সত্য ভাবে জানি যে তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন কোনো সন্দেহ নেই তো হয়তো কোনো একদিন বিস্তারিত বলবো কিন্তু প্রকাশ হয়ে যাবে সবকিছু বিশেষ করে হত্যাকাণ্ডের ব্যাপারে আল্লাহ বলেছেন যে যা তোমরা লুকাও এটা আল্লাহ বের নি। হত্যাকাণ্ডের বিষয় কেউ লুকিয়ে রাখতে পারে না অল্লাহ মুখরিজুম মা কুন্তম তাক্তমুন যেটা তোমরা লুকাতে সেটা আল্লাহ আহ মুখরিজ তিনি এটা বের করবেন তো সেটাই এটা আল্লাহ বলেছেন কোথায় সোনা আল বাকারার তিহাত্তর নম্বর আয়াত এখানে বলেছেন তো এমনিতে তো বিশ্বের সকল নেতাদেরকে বিশেষ করে এশিয়া আফ্রিকা মহাদেশের এই সব মহাদেশের নেতৃবৃন্দকে খুব সতর্ক হয়ে যেতে হবে যেহেতু হাদিসের মধ্যে এটা এসছে ন হাম্মদ বা আল হাবিল সৈয়দি বা বিভিন্ন যারা কেয়ামতের আলামত নিয়ে যারা লিখেছেন হাদিস গুরু বর্ণনা করেছেন যে লাখরুজুল মাহাদি হাত্তা লাইলুন অলাবন কৈলিন ইল্লা হালাক যে ইমাম মাহাদি আসার প্রেক্ষাপটে যত নেতা থাকবে কাইল নেতা রাইস রাইস রাইসি রাইস মানি যারা কয়েদ নেতৃত্ব দেয় লিডার তো ইমাম মাহাদি যখন আসবেন তার আগে সব লিডাররা মারা পড়বে কোনো লিডার থাকবে না লায়াফ কাইলোন কোনো লিডার থাকবে না অলাব্ল কাইলিন লিডার তো থাকবে না লিডারের ছেলেও থাকবে না তাকেও মেরে ফেলা হবে না জানি সে আবার বাপের পথে লিডিং দিতে যায় নেতৃত্ব দিতে যায় তো তাকেও মেরে ফেলা হবে এই লাহালাক তো এই শিলশিলা উদ্বোধন হয়েছে সম্ভবত রাইসির সাহেবের হত্যাকাণ্ডের মাধ্যমে এটা বের হবে ইনশাআল্লা বের না হয়ে যাবে না এটা তো এইটা এই জন্য সব নেতৃবৃন্দকেই ছোট বড় সবাইকে সতর্ক হয়ে যেতে হবে কোথাও কেউ কোনো এমন হয়তো পরিকল্পনা নিয়েছে যে তারা খুব সূক্ষ্ম ধর্ম বিশেষজ্ঞ বর্তমান যে যুদ্ধটা চলছে গাদা এটা ধর্মযুদ্ধ ধর্মীয় বইতে যেভাবে আছে সেভাবে মারা হচ্ছে তাদের বিভ্রান্ত আলেমরা যেভাবে লিখে দিয়েছে আল্লাহর নামে নিজেরা লিখে আল্লাহর নামে চালিয়েছে তারা বা ভাবছে যে আমরা আল্লাহর কথা বাস্তবায়ন করছি আসলে তো বিভ্রান্ত তাদের আলেমদের কথা তারা বাস্তবায়ন করছে তো এটা এই জন্য নেতৃবৃন্দকে সতর্ক হয়ে যেতে হবে আর ইব্রাহিম রাইসির প্রসঙ্গটা আসলে তার ব্যাপারে কিছু কথা তো না বললেই নয় তিনি আমি তাকে দেখে ভাবতাম যে আজ থেকে প্রায় নয়শো বছর আগে সুন্নি ইরানকে একজন প্রেসিডেন্ট এসে শিয়া ইরানে রূপান্তর করলেন মুখতার নামক একজন প্রেসিডেন্ট তো ইব্রাহিম রাইসিকে দেখে আমার মনে হতো যে ইনি হয়তো আবার শিয়া ইরানকে সাহি সন্ন্যার ইরানে রূপান্তর করার একটা ভূমিকা নিচ্ছেন তার হাতে কোরআন দেখতাম এমন তিনি যেভাবে উদারভাবে শিয়া সন্নি বিভেদকে অতিক্রম করে মুসলিম উম্মাকে তিনি নেতৃত্ব দিয়েছেন লিড দিয়েছেন এই এই ভাবনাগুলো তার মধ্যে ছিল এবং তিনি যেহেতু বিচারক ছিলেন প্রধান বিচারপতি ছিলেন বিচারপতিদের একটা মধ্যে বাছারের বাছাইয়ের গুণ থাকে এটা থাকেই তাদের মধ্যে কম বেশ তো এই জন্য তিনি সবকিছুকে সুন্দরভাবে সেই যাচাই বাছাই করতেন চিন্তা গবেষণা করতেন এবং বিচারিক সূক্ষ্ম দর্শনের মতোই বিশ্ব প্রেক্ষাপটে রাজনৈতিক প্রেক্ষাপটে সিদ্ধান্ত নিতে পারতেন এই জন্য তার লেগেছে কারা লেগেছে যারা এটা জানে যে এই পৃথিবীর মন্দের কতগুলো ব্যক্তি খাজার নবিসাম বলেন যে ভালো মন্দের খাজাইন গুলো ট্রেজারি গুলো আল্লাহর কাছে গুদামগুলো আল্লাহর কাছে কিন্তু এই ভালো ভালো আর মন্দের চাবিকাঠি কি এটা ছাবি কাটি হলো মানুষ দেখা গেল একটা নেতা আসলো একটা জাতি বিশ্ব সারা জাতিতে পরিণত হলো নবীজি আরব জাতি তারা কি ছিল আর কি হলো একজন নেতৃত্বের কারণে তো আমাদের বাংলাদেশ সহ যে পৃথিবীর বিভিন্ন দেশে একজন মানুষ এসেছে একজনের দ্বারাই গোটা জাতি উঠে এসছে এরা এরা হলো ছাবি উন্নয়নের এরা হলো চাবি কাটি এক একজন তো তিনি কিন্তু এমনই ছিলেন তো এই জন্য তাকে হত্যা করা হয়েছে যাই হোক তো আমাদের জন্য আমরা মুসলিম জাতি হিসেবে আমাদের আষাঢ় প্রহর আষাঢ় শতাব্দী হয়তো শেষ আজকে একটি হাদিস শুনিয়ে শেষ করছি হাদিসটি সহি হাদিস হাকেম তার আল মোস্তাদরা গ্রন্থে বলছেন যে ওবাদে আপনার দি আল্লাহ থেকে বর্ণিত কল বাইনেমা নাহনু মা রসুল ইলাহসাল্লাহ আলি সাল্লাম আমরা এক সময় নবীস সাল্লামের সাথে আমরা যখন ছিলাম ওকুফন আমরা দণ্ডায়মন ছিলাম অবস্থানরত ছিলাম এস আকবালা রাজুল হঠাৎ একটা মানুষ আসলো ফকল সে বলল ইয়া রসুল আল্লাহ মাহমুদ দাতুরা যায় উম্মতিক আপনার উম্মতের আশার কালটা কতটুকু একটা আশায় থাকে না মানুষ বিপর্যস্ত মানুষ পথ মানুষ ক্ষমতা হারা মানুষ সাম্রাজ্য হারা জাতি তারা একটা আশায় থাকে আপনার উন্মত সাম্রাজ্য হারিয়ে আশায় আশায় কত কাল থাকবে সেই সময়কালটা একটু আমাকে জানান এটা একটা মানে খুবই দুর্লভ একটা প্রশ্ন খুব বিজ্ঞ প্রশ্নকারী এই প্রশ্নটি করলেন সুল্লাহাম রসুল্লাহাম চুপ থাকলেন কোনো উত্তর দিলেন না হাত্মটি তাকে তিনবার এটা জিজ্ঞাসা করলেন যে ইয়ার আপনার উন্মতের আসার কাল কত কত বছর হবে তো তিনবার যখন উত্তর দিলো না বিশ আলাহিসাল্লাম দিলেন না যখন তখন লোকটি চলে যেতে শুরু করলো মওয়াল্লাহ রাজুল লোকটি চলে যেতে শুরু করলো ফকর আলাহু রসুল্লাহ সাল্লা আল্লাহ সাল্লাম সালতানি আল শাহীন মা সালানি আনহা আহাদুন মিন উম্মতি তুমি এমন একটা প্রশ্ন আমাকে করেছ আমার উন্মতির কেউই পর্যন্ত হাজার ও লাখ ও সাহাবের মধ্যেও কেউই এমনকি আবু হওয়ারাও এই প্রশ্ন করেনি অবাকুর রোমান উসমান আলী কেউই আমাকে এই প্রশ্নটি করেনি তো তুমি এমন একটা অদ্ভুত প্রশ্ন আমাকে করেছ খুবই বিজ্ঞজন প্রশ্ন করেছ তো আমার সেই প্রশ্নের উত্তর হলো রাজা উম্মতি মে সানা আমার উম্মতের আশার কাল আশার প্রহর গুনবে কবে রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি হ্যাঁ কত কাল আমরা আর এই নির্যাতনে থাকবো তো এটা একশো বছর হ্যাঁ দেখেন সেই উনিশশো সালে তুরস্কের খেলাপথের পতন গোটা মুসলিম ওয়ার্ল্ড সাম্রাজ্য হুকুমত কে যাই বলেন এটার পতন হয়েছে চব্বিশে এখন একশো বছর পার হয়েছে আমার এবং একশো বছরের মাথায় আফগানিস্তানের হুকুমতটা এসছে ইসলামিক এমআরা ধীরে ধীরে চলে আসবে চান্দ্র হারে সেটা এসছে আফগানিস্তানের উনিশশো থেকে দু হাজার একুশে চান্দ্র একশো বছর পূরণ হয় একশো বছরের মাথায় ইসলামী এমআর আফগানিস্তানে এসেছে আলহামদুলিল্লাহ এর এরপরে কেটে গেছে এখন আর অপেক্ষার প্রহন নাই এখন বিভিন্ন জায়গায় শুরু হবে রাজা উম্মতি মেয়াত সানা কল কল রসুল ইয়া রসুল্লাহ ফাল লেতিল লেতিল মিন আমার তিনা ওয়া তিনা ওয়ালাম সেই একশো বছর যে পার হলে পরে আমাদের আশার প্রহর শেষ হবে আমাদের আবার উন্মতের পুনর্জাগরণ শুরু হয়ে যাবে তার কি কোনো আলামত নিদর্শন এমন কিছু আছে আছে আমার উম্মত পুরো দমে যে ফিরে আসবে একশো বছর অপেক্ষার প্রহর গুনে তো সেটার কিছু আলামত আছে লক্ষণ আছে সে লক্ষণগুলো কি নাম আল কাজে আকাশ থেকে প্রস্তর বর্ষণ হবে অ্যাস্টিরয়েড আক্রমণ হবে আকাশ থেকে কাস্পের আওতায় বর্তমান বোমিং এটা বলে যে কোনো বোমিং এটাও কাসপের আওতায় আকাশ থেকে পড়বে সেটা ম্যানমেড মানুষ কর্তৃক বোমিং হওয়া এটাও কাজ তাই আর আল্লাহর পক্ষ থেকে যেটা আকাশের কোন বেল থেকে মিটিউর বা গ্রহাণু ইত্যাদি পাথরের আক্রমণ আসা ভয়াবহ সেইটা সেটা সামনে আসতেছে এটা আলামত ওয়াল খাস ভূমি ধসে যাওয়া মানচিত্র থেকে তিনটা দেশ বা তিনটা উপমহাদেশ মহাদেশ হারিয়ে যাবে বিশাল বিশাল মহাদেশ মাটি নিচে চলে যাবে তিনটা বিশাল অঞ্চল চলে যাবে খাস এটা হলো খাস কেয়ামতের বড় আলামত এটাও আসতেছে সামনে ওর রাজব এবং ভূমিকম্প এগুলি যখন দেখবা তখন বুঝবা প্রহরার এক শতাব্দী শেষ মেয়াতছানা এক শতাব্দী যেটা প্রহরায় তোমরা কাটিয়েছ যে কবে হবে কবে হবে আমাদের মুসলিম জাগরণ কবে হবে আমার ইসলামী খেলাফত ইসলামী হুকুমত ইসলামী সাম্রাজ্য সেই সেই 100 বছরের মাথায় কেটে যাবে এবং ওয়ইরসালু শায়াতিনিল জামাতে আনি নাস এবং যে সব শয়তান মানুষদের থেকে দূরে তাদেরকে লাগাম পরিয়ে রাখা হয়েছিল ареস্ট করে রাখা হয়েছিল সেগুলোকে ছেড়ে দেওয়া হবে এইটা সম্ভবত শাহী মুসলিমের মোকদ্দমার মধ্যে রয়েছে যে ইন নাফিল বাহের সায়াউত ইনামাজ জুন আওসা কাহাস সলাইমান ইউসিক উয়ান তাহরোজ ফাতা খর আল আন নাসে খর আন আন হাস সালমান সাগরগুলিতে অনেকগুলো জীন সায়তানকে বন্দি করে বেঁধে রেখেছেন তো সেইটা কেয়ামতের আগে তাদেরকে ছেড়ে দেয়া হবে তারা বের হয় আসবে এসে তারা বিভিন্ন বই পড়বে তেলাওয়াত করবে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন আজকাল দেখেন না কত মিডিয়ার মিডিয়া দেখা যায় অনেকে কিন্তু পড়া শুরু করেছেন অলরেডি এরকম তো সেই শয়তানগুলোকে ছেড়ে দেওয়া হবে এইটা এই টাইমটা আমাদের এই টাইমটা তো হাদিস সম্বন্ধে হাকিম বলছেন সাহি হল ইসনাদ ইসনাদটা সাহি তবে বোখারি মুসলিম এটা যদি সংকলন করেনি এই জন্যই ইমাম হাকিম এটা সংকলন করেছেন হাদিসটি সাহি তো আমরা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের প্রহরার একশো বছর শেষ এখন প্রাপ্তি শুরু হতে মুসলিমদের হারাবার কিছু নেই নেতৃবৃন্দ হয়তো তারা হারিয়ে যাবেন মেরে ফেলবে কিন্তু মারতে মারতে শেষ পর্যন্ত এমন এক নেতা আসবেন তাকে আর মারতে পারবে না আকাশের প্রহরায় তিনি সুরক্ষিত থাকবেন তখন পুরো দমে এই উম্মতের রহমত বরকত আবার বিশ্বব্যাপী তারা নিয়ে বেড়াবে ইনশাল্লাহ মানুষকে সঠিক জ্ঞান সঠিক ধর্মের দিকে নিয়ে আসবে মানুষ আবার মুক্তির পথে ইনশাল্লাহ এগিয়ে যাবে আল্লাহ তালা আমাদের এই শতাব্দী আমাদের আশার শতাব্দী প্রতীক্ষার শতাব্দী শেষ হয়েছে ইনশাল্লাহ আমাদের হারাবার কিছু নেই টেনশনের কিছু নেই আপনারা টেনশন করবেন না ইনশাআল্লাহ আর দিন হয়ে গেছে এখন আর রাত হবে না ইনশাআল্লাহ তা সেই অপেক্ষায় আমরা থাকলাম ইনশাল্লাহ আমরা দেখবো এখন কোথায় কি হয় কি উন্নতি হয় ইনশাল্লাহ দেখতে শুরু করেছি এক গাজা দিয়ে গোটা বিশ্বে মুসলিম উম্মার গ্রহণযোগ্যতা সেই ইউরোপে অস্ট্রেলিয়ায় আমেরিকায় ছাত্র সমাজে বুদ্ধি দিয়ে মান সমাজে পাবলিক লেভেলে মহিলাদের মধ্যে পুরুষদের মধ্যে সর্বত্র মুসলিম উম্মার গ্রহণযোগ্যতা অলরেডি কে দেখার মতো হতবাক হওয়ার মতো এইটাই সেই কথা যে একশো বছর প্রতীক্ষায় তারা কষ্টে থাকবে একশো বছর শেষে প্রতীক্ষার প্রহর শেষ প্রাপ্তির প্রহর শুরু ইনশাল্লাহ এখন শুধু নেব আমরা দু হাত ভরে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন শ্রমা নাকুল্লাহ মাহামদিকা শুধু আল্লাহ ইলাহ আল্লাহ তাস্তাবুর হাতু আলাইকু আসসালামু আলাইকুম ওরহামতল্লাহিয়া বরাকত